কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বারি ৪ আমের বাণিজ্যিক আবাদ।
আম একটি সুস্বাদু ফল। দেশের বিভিন্ন এলাকায় আমের আবাদ হয়ে থাকে। আমের বাগান করে অনেকে লাভবানও হচ্ছেন। বিশেষ করে উন্নত জাতের আমের বাগান করা গেলে তা হবে আরও বেশি লাভজনক। বর্তমানে আমের বিভিন্ন রকমের জাত রয়েছে। এগুলি বাগান করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। সম্প্রতি উদ্ভাবিত বারি আম 4 জাত চাষ করে আরও বেশি উপকৃত হওয়া সম্ভব। আমে প্রচুর পরিমাণ খনিজ লবণ এবং ভিটামিন এ, ভিটামিন B6 এবং ভিটামিন সি রয়েছে। তাছাড়া রয়েছে পটাশিয়াম, কপার, লৌহ এবং অ্যামাইনো অ্যাসিড। আমে আছে beta carotene, alpha carotene, polyphenol এবং বিভিন্ন ধরনের অ্যাসিড। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা হজমে সহায়তা করে থাকে। বারি আম 4 জাতের আমটি একটি হাইব্রিড জাত। এটি নিয়মিত ফলদানকারী উচ্চ ফলনশীল নাবি জাত। গাছ মাঝারি এবং খাড়া হয়ে থাকে। ফাল্গুন মাসে গাছে মুকুল আসে এবং আষাঢ় মাসের শেষের দিকে ফল আহরণ উপযোগী হয়। ফল আকারে বেশ বড়। প্রতিটি ফলের গড় ওজন 600 গ্রাম। ফল প্রায় গোলাকার এবং লাল আভাসহ সবুজ বর্ণের। ফলের শাঁস গাঢ় হলদে বর্ণের, আশীন, রসালো এবং কাঁচা অবস্থাও খেতে মিষ্টি। চুয়াডাঙ্গা জেলাধীন সদর উপজেলার ডিঙ্গাদহ বাজারের একজন উদ্যোক্তা মোহাম্মদ আকবর আলী, তিনি ৮ বিঘা জমিতে বারি ৪ জাতের আম চাষ করেছেন। ৬ বছর আগে এ জমিতে ২৬০টি চারা লাগিয়েছিলেন। উপজেলার অফিসের পরামর্শে তিনি নিয়মিত পরিচর্যা করছেন। এ বাগান থেকে এবার ৫০০ মণ আম প্রত্যাশা করছেন। বাগানে তার বাৎসরিক খরচ হয়েছে প্রায় ৩ লক্ষ টাকা। এবার ৫ থেকে ৬ লক্ষ টাকার আম বিক্রি করতে পারবেন বলে তিনি আশা করছেন।
ভাই, আমরা আপনার এই বাগানে এসে একদম অভিভূত হয়েছে যে চমৎকার আপনার এই যে গরমের মধ্যে সারা বাংলাদেশে কিন্তু এবার ফলনটা তত ভালো হয়নি, আপনার বাগানে কিন্তু চমৎকার ফলন এসেছে।
জি।
এটা কিভাবে সম্ভব হলো একটু যদি বলেন।
একের প্রথম থেকে যখন কোনো সমস্যার সম্মুখীন হই তখন আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এখানে উপসহকারী করিম ভাই আছে, ওনার পরামর্শেই আমি মূলত এই বাগানের পরিচর্যা করি। সমস্যা দেখা দিলে ওনাকে বলি যে ভাই এই সমস্যা দেখা দিচ্ছে, কি ব্যবস্থা করা যাবে? ওনার পরামর্শক্রমে আমি তখন থেকে নিয়মিত সেচ, এই বছর অত্যন্ত খরার সময় আমার নিজস্ব এখানে টিউবওয়েল আছে, আমি নিয়মিতভাবে সেচ ব্যবহার করেছি, যে কারণে আমি আশানুরূপ ফল পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। পরিচর্যা করি এই সার মাটি বছরে হারভেস্ট করার পরে, আম ভাঙার পরে তখনই একবার সার দিয়ে দিই, গাছ প্রতি সব মিলিয়েই আমি দেড় কেজি পরিমাণ দিই। তার 2 মাস পরে সেপ্টেম্বরের ভিতরে আরেকবার দিই 1.5 কেজি।
কি কি সার?
এটা ফসফেট, পটাশ এবং খুব যৎসামান্য বরুণ, ইউরিয়া 200 গ্রাম এমওপি, এটা দিয়ে আমি সেচ দিয়েছি। এবার প্রচণ্ড খরার ভেতরেও আমি নিয়মিতভাবে সেচটা 3 বার সেচ দিয়েছি, যেখানে আমার জমি কোনো সময় পানি স্বল্পতা দেখা দেয়নি।
সেচ কয়েকবার দিচ্ছেন? তিনবার সেচ। আচ্ছা, আমের গুটি আসার পরে কি আপনি কোনো স্প্রে করেন?
না, গুটি আসার পরে করি, গুটি আসার পরে করেছি।
আচ্ছা, গুটি আসে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত যে একটা জাত, এটা তো জানেন আপনি?
জি না, আমি আগে জানতাম না। আমি তালহা সাহেব আমার এখানে কৃষি অফিসার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, ওনাকে বললাম যে লেটেস্ট একটা ভ্যারাইটি আমাকে দেন, আমি একটা বাগান করব এবং মেন রোডের সাথে আমি সবসময় দেখাশোনা করতে পারবো।
হুম হুম হুম।
তখন উনি আমার বললো ভাই তাহলে আপনি এই জাতটা লাগান।
তখন বুঝলেন যে এটা বাংলাদেশ কৃষি গবেষণা।
হ্যাঁ, কৃষি গবেষণা করতে এটা উদ্ভাবিত, সেই হিসাবে এটা করছি।
বারিয়াম 4 ছাড়াও আরও অন্য জাতের কিছু আমের চারা তিনি লাগিয়েছেন। গত ৮ বছর যাবৎ তিনি সম্পূর্ণ নিরাপদ উপায়ে আম চাষ করে আসছেন। আমে ব্যাগিং করেছেন, কোনো রকম রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করেন না তিনি। মাঝে মধ্যে বাগানের কাজ করার জন্য লেবার নিয়োগ করেন। তার উৎপাদিত আম রপ্তানিযোগ্য। গাছ লাগানোর ১ বছর পর থেকেই গাছে আম আসতে শুরু করেছে। গত বছর এ বাগান থেকে ৬ লক্ষ টাকার আম বিক্রি করেছেন। এবছর তিনি ৭ থেকে ৮ লক্ষ টাকার আম বিক্রি করতে পারবেন বলে আশা করছেন।
আমের সাইজ সুন্দর আছে এবং চেহারাও ভালো। এখন যে সমস্যাটা সেটি আপনার হচ্ছে যে এই আমের ফল ছিদ্রকারী যে মাছি পোকা, মানে ফ্রুট ফ্লাই বলা হয়, এইটা আপনাকে দমন করতে হবে।
এটা দমনে এটা কতদিন পর পরে এই ওষুধ স্প্রে করতে হয়।
এই দেখেন, এইটা আছে ফ্রুট ফ্লাইতে আক্রমণ করছে। ফ্রুট ফ্লাইতে যেটা আক্রমণ করবে সেটা এরকম ফেটে যাবে ওর ভিতরে, কিন্তু ডিম পড়ছে, ডিম পড়ে ওখানে কিন্তু বাচ্চা হবে ওর।
আচ্ছা।
আরো বংশ এইভাবে বংশ বৃদ্ধি করে। এটা আপনার কেমিক্যাল ভাবেও আপনি দমন করতে পারবেন, পরিবেশ বান্ধব কৃষি, সেক্স ফেরোমন ফাঁদ বলে এইটা, আপনি এইটা অ্যাভেলেবল পাওয়া যায়, এইটা ব্যবহার করলে ভালো ফল পাবেন। এটা বড় গাছের জন্য একটা, আর এরকম ছোট গাছ 3টে 4টে কভার করে ওইটা। এইটা ব্যবহার করলে আপনি ভালো ওখান থেকে সুফল।
ইয়ে করলে ফল ছিদ্রকারী পোকাটা হবে না।
এইটা আমরা হচ্ছে সাধারণত আপনার এই যে ডেসিস ব্যবহার করে, সাইপারমেথ্রিন গ্রুপ ব্যবহার করে।
ডেসিসটা তো ক্ষণস্থায়ী, ডেসিসটা তো স্থায়ী হয় না।
না, ওইটাই এইভাবেই কাজ করে, ও স্থায়ী কাজ করে না। আপনার স্থায়ীর জন্য ফেরোমন ফাঁদটা ভালো কাজ করে।
আচ্ছা,
এটা একবার দিলে আপনার অনেক দিন কাজ করে, কিন্তু রাসায়নিক কীটনাশক ওইভাবে কাজ করবে না আপনার। আর এই পোকা আছে যে আপনার এই মাছি পোকা, এটা স্প্রেতে এইভাবে মারাও সম্ভব হয় না।
আপনি ফেরোমন ফাঁদ যেটা বলছেন ওইটা কি এই চার গাছের মাঝে খুঁটি পুঁতে টাঙাতে হবে না গাছের ভেতর টাঙালে হবে?
আপনি গাছের ভিতরে টাঙাতে পারবেন, গাছের ভিতরে, গাছের সাথে টাঙাতে পারবেন।
গাছের ভেতর টাঙাতে হবে।
উপজেলা কৃষি কর্মকর্তা তাকে সবসময় সহায়তা করে থাকেন। উর্বর, দোআঁশ, উঁচু ও মাঝারি জমি বারি আম 4 চাষের জন্য উপযোগী। ক্লেফ গ্রাফটিং পদ্ধতিতে এ আমের চারা তৈরি করা যায়। জ্যৈষ্ঠ থেকে আষাঢ় বা শ্রাবণ থেকে আশ্বিন মাসে ৮ থেকে ১০ মিটার দূরত্বে চারা লাগাতে হয়। জমিতে গর্ত করে প্রতি গর্তে ২২ কেজি গোবর, ১৫০ গ্রাম ইউরিয়া, ৪৫০ গ্রাম TSP, ৩০০ গ্রাম MOP, ৩০০ গ্রাম জিপসাম ও ৬০ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে গর্ত ভর্তি করে ১০ থেকে ১৫ দিন পর চারা লাগাতে হয়। পূর্ণবয়স্ক গাছে ৫০০ কেজি জৈব সার, ২ কেজি ইউরিয়া, ১ কেজি TSP, ৫০০ গ্রাম MOP, ৫০০ গ্রাম জিপসাম ও ২৫ গ্রাম জিঙ্ক সালফেট প্রয়োগ করতে হয়। এ সার দুভাগ করে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এক ভাগ এবং দ্বিতীয় ভাগ আশ্বিন মাসে প্রয়োগ করতে হয়।
বারি আম 4 এটা একটা চমৎকার একটা ভ্যারাইটি। এটা হচ্ছে ফ্লোরিডার M3896 এবং বাংলাদেশের যে আশ্বিন আম, এটা ক্রস করে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এটা রিলিজ করেছে। আমরা গত 2-3 বছর ধরে এই বারি আম 4 নিয়ে সম্প্রসারণ নিয়ে কাজ করছি। তো বারি আম 4-এর একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে সামনের দিনে, কারণ আমাদের যে আম পিক সিজনে যে আমগুলা ল্যাংড়া আম, হিমসাগর, এগুলো কিন্তু শেষ হয়ে যায়। আর এই বারি আম ফোরের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে একটা লেট ভ্যারাইটি। এটা হচ্ছে পাকলে আমরা পাবো জুলাইয়ের শেষের দিকে, এটা আমরা পাবো। তখন কিন্তু আমাদের এই পিক সিজনে আমগুলো শেষ হয়ে যাবে, তখন কিন্তু কৃষকরা এটার কিন্তু একটা ভালো একটা দাম পাবে। আর সবচেয়ে যে এটার যে শেলফ লাইফটা অন্যান্য আমের থেকে এটা শেলফ লাইফটা অনেক বেশি। আমরা যদি গুড এগ্রিকালচার প্র্যাকটিস মানে গ্যাপ মেনটেন করে এটা করতে পারি, এটা আমরা কিন্তু এক্সপোর্টও করতে পারি বাহিরে। এটার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমরা যে বিভিন্ন প্রকল্পে মানে চারা সরবরাহ করি, আমরা কিন্তু এই বারিয়ার ফোরের সম্প্রসারণটা ঘটাচ্ছি। তো আমার মনে হয় যে এটা যেহেতু লেট ভ্যারাইটি এবং বাণিজ্যিক কৃষির জন্য এটা খুব ভালো একটা জাত।
গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে হয়, জমিতে নিয়মিত সার দিতে হয়। তবে গাছের মুকুল আসার ৩-৪ মাস আগে থেকে সেচ দেওয়া বন্ধ করতে হয়। জুলাইয়ের শেষ দিকে আমের বোটা ত্বক হলুদ হলে বা আধা পাকা আম সংগ্রহ করতে হয়। বারি আম ৪ জাতের আমের গড় ফলন হেক্টর প্রতি ২০ টন। আমের পাতা, কাণ্ড, মুকুল বা ফলে অ্যানথ্রাকনোজ রোগ হলে টিল ২৫০ EC দিয়ে দমন করা যায়। আমের মৌসুম শেষে গাছের শুকনা ডালপালা কেটে পুড়িয়ে ফেলেও দমন করা যায়। আমে ভোমরা পোকার আক্রমণ ঠেকাতে গাছে আম আসার ১ থেকে ২ সপ্তাহ পর অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যায়। আগে থেকেই শুকনো ডালপালা কেটে ধ্বংস করলে পোকার আক্রমণ কম হয়। বারি আম ৪ সবার কাছে প্রিয়। এটি শুধু বাংলাদেশে নয়, বরং সারা পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় ফল। সেজন্য আমকে বলা হয় ফলের রাজা। আমকে ঘিরে এদেশে নানা ধরনের অনুষ্ঠানও হয়ে থাকে। আমের কদর সর্বত্র। বারি আম ৪ খুব বেশি দিন বাজারে পাওয়া যায় না।
চুয়াডাঙ্গাতে আমের একটা এখানকার বৈশিষ্ট্য রয়েছে এবং হিমসাগর সহ কয়েকটি আম, বিশেষ করে আম্রপলি এখানকার স্থান দখল করে আছে। তার মধ্যে বারি আম ৪ও ২-৩ বছর যাবৎ এখানে চাষ হচ্ছে এবং বেশ আস্তে আস্তে এগোচ্ছে সে এবং তার ফলনও ভালো এবং যেহেতু আশ্বিনা এবং লেটে এটি পাওয়া যায় এবং এর সাইজ অর্থাৎ আকার সহ ফলন আমাদের কৃষক ভাইদের আকৃষ্ট করেছে। কাজেই আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বারি আম ৪ জাতের সম্প্রসারণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি এবং আমরা পরিচয় সার, সেচ, অন্যান্য ব্যবস্থাপনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তা প্রদান করেছি। পাশাপাশি আমরা সকল কৃষকদের আমাদের প্রশিক্ষণ সহ আমাদের এখানে রপ্তানিযোগ্য আম উৎপাদনের একটা প্রকল্প রয়েছে, মাধ্যমে এইটা আমরা সম্প্রসারণের বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি।
আমের চাহিদা প্রচুর। আম বাগানের পাইকাররা এসে কিনে নিয়ে বিক্রি করেন, আবার আম চাষিরা সরাসরি বাজারে নিয়েও বিক্রি করতে পারেন। বর্তমানে আম রপ্তানি করা হচ্ছে, সে কারণে দিন দিন আম চাষ বৃদ্ধি পাচ্ছে। বারি আম 4 জাতের আম চাষ করে কৃষক ভাইরা আরও বেশি লাভবান হতে পারবেন। আম একটি অর্থকরী ফসল। আম বাগানে সঠিক ব্যবস্থাপনা করা গেলে আম হতে পারে একটি অতি লাভজনক ফসল। আমাদের প্রত্যাশা, সারা দেশের কৃষক ভাইয়েরা বারি আম 4 চাষে আরও বেশি উৎসাহিত হবেন। এতে তারা যেমন উপকৃত হবেন, উপকৃত হবে দেশ এবং সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। উচ্চ ফলনশীল বারি আম ৪-এর এই জাতটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা প্রত্যাশা করি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।